হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি ডলারwork বা আয়না আমরা কিভাবে সহজে বসাতে পারবো সেটা, এবং একই সাথে এটার একটা সিম্পল সুন্দর ডিজাইন যেটা আমরা কোনো ড্রেস কিংবা ব্লাউজে অল ওভার করতে পারবো এবং এটাই হবে সেই ড্রেসটার জন্য যথেষ্ট একটা ডিজাইন। যাই হোক, প্রথমে আমরা সুই কিভাবে সহজে গাঁথবো সেটা দেখে নিচ্ছি। এখানে মনে রাখতে হবে যে সুতা আপনি যতই মোটা নেন না কেন, এখানে আমি তিন গুণ পরিমাণ সুতা নিয়েছি, তারপরে কিন্তু কত ইজিলি গেঁথে গেল। এর কারণ হচ্ছে খুব কাছ থেকে সুতাটাকে ঢোকানোর চেষ্টা করতে হবে। যাই হোক, এখানে আজকে আমি রাউন্ড শেপের ডলার নিয়ে নিলাম এবং যেটার দুই সাইডে দুইটা ছিদ্র আছে সেই দুটাকে আগে সিকিউর করে নিয়েছি। সব ডলারে ছিদ্র থাকে না, যদি ছিদ্র থাকে তাহলে সিকিউর করে নেবেন, আর সিকিউর না করে নিলেও কোনো প্রবলেম নেই। এরপরে আমি চার পাঁচটাকে চারটা ফোর তুলে একদমই গেঁথে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে প্রত্যেকটা পাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে নেব। যতটা পারা যায় খুব ভালোভাবে ঢেকে দেবেন, তাহলেই কিন্তু এটা খুব ভালো মতো ডিজাইন হবে। প্রত্যেকটা সাইডে একটু খেয়াল করবেন যে আমি কিভাবে এটা করছি। এভাবেই একদম করলে পারফেক্টলি আপনার মিররটা খুব সুন্দরভাবে বসবে এবং কখনোই এটা খুলবে না। আপনার ড্রেস যতদিন আছে ততদিন কিন্তু এই মিররটা থেকে যাবে। আর Mirrorwork খুবই রকমের সহজ। আর এইটা বলে দিই, এটা তোলা হিসেবে বিক্রি হয় মার্কেটে এবং এক তোলা খুব সম্ভবত পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে, এর বেশি নেবে না। এখন দেখুন যে ডিজাইনটা কীভাবে করবেন। আমরা যে ব্ল্যাঙ্কেট স্টিচ যেটা আছে সেটা যে যেভাবে দিই সেভাবে করে কিন্তু এভাবে করে পাসিং করে নিলেই হয়ে যাবে। এখানে কিন্তু কোনো রকমের কাপড়ের ভেতর দিয়ে আপনি সুচটাকে পাসিং করছেন না। এখানে যে আপনি এতক্ষণ যে মানে এপাশ ওপাশ করে যে সুতাটা আটকে নিয়েছেন সেটা নিচ দিয়ে এভাবে করে ব্ল্যাঙ্কেট স্টিচ বা চিরুনি ফোর যেটাকে আমরা বলে থাকি সেটা দিয়ে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপর দেখিয়ে দিব যে কিভাবে এটা সহজে আমরা একটা সুন্দর ডিজাইন করতে পারি। আমরা একটু মাথা খাটালেই কিন্তু সহজে সহজে আমরা অনেক কম সময় অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করতে পারি। এটাই হবে আজকে এটার প্রমাণ। দেখেন অপোজিট সাইডটা ওরকম হবে আর কি। তো এখন দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমরা এটা করব। আর এইখানে আমি মোটামুটি তিনটা রাউন্ড আর কি দিব। তো তিনটা রাউন্ডে আমি তিন কালারের সুতা ব্যবহার করব। প্রথমে আমি সবুজ কালারের লাচি সুতা দিয়ে এটা ডিজাইনটা করছি। এখানে আমি দুই গুণ পরিমাণ সুতা নিয়েছি।
আর এই সেলাইটাকে বলা হয় হচ্ছে বকেয়া সেলাই, কিংবা আমরা এটাকে ব্যাক স্টিচও বলে থাকি। তো এই সেলাইটা কিন্তু খুব দ্রুত হয় এবং অনেক বেশি সহজ। যে কোনো ব্র্যান্ডেড পোশাক আমরা দেখে থাকি যে এই সেলাইটা দিয়ে কিন্তু করা হয়। এখন আমি সেম সুতা, লাচি সুতা, কিন্তু হোয়াইট কালার দিয়ে এটা করছি। এটা ব্ল্যাকের উপরে করছি, তাই আমি কালার কন্ট্রাস্টগুলো এভাবে রাখার চেষ্টা করেছি যাতে খুব চোখে লাগে এরকম এবং ভালো লাগে। আর এখানে খুব ভালো লেগেছে কালার কন্ট্রাস্টটা, দেখতে সামনাসামনিও ভীষণ সুন্দর হয়েছে। আর এখন আমি মিডলে, যেহেতু আমি মিরর ওয়ার্কটা করেছিলাম এরকম বাসন্তী কালারের একটা সুতা দিয়ে, সেজন্য আমি আবার লাস্টে যেই লাইনটা করছি সেটাও আমি এটা দিয়ে করছি, যাতে করে একটা মানে ম্যাচিং একটা ভাব চলে আসে। তো আশা করছি যে আপনারা মিরর ওয়ার্কটাও করতে পারবেন এবং এই সিম্পল ডিজাইনটাও করতে পারবেন এবং করবেন। আর আমি যেগুলো ভিডিওতে দেখাই সেগুলো কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন এবং এগুলো করে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, মানে আমার কোনো সমস্যা নেই। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করছি যে আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে এবং আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে হয়ে যায় আমার। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।